বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং সভাপতি, আমি সম্মানিত মেহমানকে পাগড়ি প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এরপরে প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ জাহিদ হাসান।
ওনার ওই মিথুনক পোশাক পরিধান দিবেন ওই। হ্যাঁ, দিচ্ছি তো, পোশাক উপহার।
হাফেজ মোহাম্মদ মিথুনকে পোশাক উপহার দিচ্ছেন আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল সাত্তার ব্যাপারী। এরপরে পাগড়ি প্রদান করার জন্য আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এবং প্রধান অতিথিকে অনুরোধ জানাচ্ছি হাফেজ মোহাম্মদ জাহিদ হাসানকে, পিতা মোহাম্মদ জবেদ আলী, মাতা জামিলা বেগম, গ্রাম 18 ঘড়িয়া, খামার হলোখানা, কুড়িগ্রাম।
এরপরে যে বাচ্চাটা আসবে এটা আপনি উপহার দেবেন। আরেকটা নাম ঘোষণা করেন।
যে উপহার যে মোহাম্মদ জাহিদ হাসানকে পোশাক পাগড়ি প্রদান করতেছেন এ পর্যায়ে হাফেজ মোহাম্মদ রাসেল মিয়া, ওনাকে পাগড়ি প্রদান করবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এবং সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জনাব চৌধুরী তানভীর ইসলাম অন্তু। আমি সম্মানিত মেহমানকে হাফেজ মোহাম্মদ রাসেল মিয়াকে পোশাক উপহার দিচ্ছেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল হোসেন স্যার। আবুল হোসেন স্যারকে উপহার প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আহ্বান করতেছি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে। পাগড়ি প্রদান করবেন অত্র মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি মহোদয়। আমি সম্মানিত সেক্রেটারি মহোদয়কে পাগড়ি প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবং সম্মানিত সেক্রেটারি মহোদয় এবং অত্র মাদ্রাসার মোহতামিম দুজনেই পাগড়ি প্রদান করবেন। এবং হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে পোশাক উপহার প্রদান করতেছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নুরুন নবী সরকার। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত হাফেজ মোহাম্মদ আরিফ মিয়াকে পাগড়ি প্রদান করতেছেন আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। হাফেজ মোহাম্মদ আরিফকে পোশাক উপহার দিচ্ছেন আজকের মাহফিলের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ সুবেদার। এরপরে পাগড়ি নেওয়ার জন্য আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম মিয়াকে। ওনাকে পাগড়ি প্রদান করতেছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সার্বিক তত্ত্বাবধায়ক জনাব আলহাজ আব্দুল সাত্তার ব্যাপারী। যে আব্দুল আলিমকে পোশাক উপহার প্রদান করতেছে ওর একান্ত শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, আজকের মাহফিলের যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল সাত্তার ব্যাপারী। এ পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান। ওনাকে পাগড়ি প্রদান করতেছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং অত্র মাদ্রাসার মুহতামিম। এবং পোশাক উপহার প্রদান করতেছেন জনাব মোহাম্মদ হাসান আলী। আমি সম্মানিত মেহমানকে পোশাক উপহার দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এ পর্যায়ে পাগড়ি উপহার নেওয়ার জন্য আহ্বান করতেছি হাফেজ মোহাম্মদ তাইজুল ইসলাম, পিতা আব্দুল আউয়াল, মাতা মোসাম্মদ মিনা বেগম, একতাপাড়া ১ নং পৌরসভা, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম। ওনাকে পাগড়ি প্রদান করতেছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং অত্র মাদ্রাসার সম্মানিত মহতামিম। আমি সম্মানিত মেহমানকে পাগড়ি প্রদান করার জন্য অনুরোধ করতেছি এবং পোশাক উপহার প্রদান করতেছেন আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব আবুল কাশেম। মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে হাফেজ ছাত্রদের অভিভাবকদের সামান্য উপহার রয়েছে। আমি সম্মানিত অভিভাবকদ্বয়কে সামান্য উপহার গ্রহণের জন্য অনুরোধ করতেছি। এই পর্যায়ে আসতেছে হাফেজ মোহাম্মদ মিঠুন মিয়ার পিতা জনাব মোহাম্মদ ফজলুল হক। জনাব মোহাম্মদ ফজলুল হক এসে সামান্য উপহার।